নিরামিষ দিনে রুটি অথবা ভাতের সাথে এইভাবে বানিয়ে ফেলুন নিরামিষ বেগুনের তরকারি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, কমেন্টের সাথে সাথে হাইপ করতে কিন্তু ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এমন অনেক রেসিপি আমরা মন থেকে বানাই, সব কিছুর নাম হয়তো আমরা জানি না, তবে আজকের রেসিপিটি ঠিক তেমনই নাম না জানা দুর্দান্ত স্বাদের এক নিরামিষ বেগুনের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম বেগুন। এখানে ছোট সাইজের বেগুন দিয়েই আমি বানাচ্ছি, তবে আপনারা চাইলে যে কোনো ধরনের বেগুন দিয়েই রেসিপিটি বানাতে পারেন। দেখুন, এই সমস্ত বেগুনগুলোকে এখন আমি কেটে নেব। বেগুনগুলো আমি কিন্তু লম্বালম্বিভাবে কেটে নেব। প্রথমেই একটা বেগুনের আমি আগার দিকটা ফেলে দিলাম, তবে আমি বেগুনের এই গোড়ার দিকটা ফেলবো না, এরকম গোড়াটা রেখেই আমি লম্বালম্বিভাবে বেগুনটা কেটে নেব। তবে আপনারা যদি চান আপনারা কিন্তু বেগুনের এই বোঁটাটা ফেলে দিয়েও বেগুনটা কেটে নিতে পারেন। যেগুলো একটু বড় সাইজের বেগুন বা একটু মোটা সেগুলোকে আমি 3 পিস করে কেটে নেব। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি তৈরি হয়ে যায়। যেই বেগুনগুলো একটু মোটা বা একটু বড় সেগুলোকে আমি 3 পিস করে কেটেছি, আর যে বেগুনগুলো একটু ছোট সাইজের সেগুলোকে আমি 2 পিস করে কেটে নিয়েছি। তাহলে বন্ধুরা সমস্ত বেগুনগুলো এইভাবে আমি একে একে কেটে নিচ্ছি। সমস্ত বেগুনগুলো কেটে নিয়ে ফেরত আসছি। দেখুন, সমস্ত বেগুনগুলো আমি এইভাবে কেটে নেওয়ার পর মাঝখান থেকে আরও দুটো কাট করে নিচ্ছি, যাতে নুন মিষ্টি ঝাল সমস্ত কিছু খুব সুন্দর মতো করে বেগুনের ভেতরে চলে যায়। তাহলে এইভাবে বেগুনগুলোকে আমি কাট করে নিচ্ছি, আর মিডিলের যে বেগুনগুলো থাকে সেগুলোকে কাট না করলেও চলবে। এই যে এই বেগুনগুলোকে আমি আলাদা করে কাট করিনি, এর মধ্যে এমনিতেই নুন মিষ্টি ঢুকে যাবে। এখন আমি বেগুনগুলোকে খুব ভালো মতো করে জলের সাথে ধুয়ে নেব আর 5 থেকে 7 মিনিটের জন্য বেগুনগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখব। 5 থেকে 7 মিনিট পর আমি একটু নাড়াচাড়া করে ধুয়েই বেগুনগুলো জল থেকে ছেঁকে তুলে নেব।
বন্ধুরা, আমরা প্রত্যেক দিন নতুন নতুন কিছু বানিয়ে থাকি, তাই আজ আমি আপনাদের সাথে নাম না জানা এই দুর্দান্ত স্বাদের নিরামিষ বেগুনের রেসিপিটি শেয়ার করছি। খুব ভালো মতো করে বেগুনগুলো জল থেকে ধুয়ে তুলে নিয়ে মেখে নেব সামান্য একটু নুন আর সাথে দিয়ে দেব সামান্য একটু চিনি। আমি এই রেসিপিতে কোনো রকম হলুদের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তাই আমি এখানে কোনো রকম হলুদ দিলাম না। এখন বেগুনগুলো ভালো করে মেখে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে আমি কড়াইয়ের মধ্যে 2 থেকে 3 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কিছু বাদাম ভেজে নেব। এখানে প্রায় 50 গ্রামের মতো বাদাম আছে। বাদামগুলোকে একদম লাল লাল আর মুচমুচে করে ভেজে নেব। বাড়িতে থাকা রোজকার সাধারণ কিছু জিনিস দিয়ে আজকের এই রেসিপিটি আমি বানাচ্ছি, তবে বিশ্বাস করুন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। বাদামগুলো সুন্দর মতো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। সমস্ত বাদামগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম 1 চামচের একটু কম কালো জিরে। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এখন আমি বেগুনগুলোকে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। বেগুনগুলো এক সাইড একটু ভাজা হতে থাক, ততক্ষণে আমি এখানে কি নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি 1 চামচের মতো সর্ষে আর নিয়েছি 2 চামচের মতো পোস্ত। দেখুন বেগুনগুলো এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে উল্টে দিয়ে পরের সাইডটাও সুন্দর মতো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে সর্ষে পোস্ত বাদাম দিয়ে বেগুনের এই রেসিপি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি তারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। অপর সাইডটাও ভাজা হতে থাক, ততক্ষণ আমি একটা মিক্সিং বোলের মধ্যে ভেজে রাখা বাদাম, সর্ষে আর পোস্তটা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে দেখুন বেগুনগুলো দুই সাইড কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গেছে। বেগুনের দুই সাইড একদম লাল লাল আর নরম করে যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন বেগুনগুলোকে তুলে নিতে হবে। এই যে বেগুনগুলো আমি এখন তুলে নিচ্ছি।
সমস্ত বেগুনগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব সর্ষে পোস্ত আর বাদামের পেস্টটা। দিয়ে দেব সামান্য একটু মশলা ধোয়া জল। এখন গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দিয়ে তারপর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দেব। যেহেতু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিটি বানাচ্ছি, তাই আমি এখানে চীনা বাদামের ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে কাজু বাদামেরও ব্যবহার করে রেসিপিটি বানাতে পারেন। দেখুন বন্ধুরা, মশলাটা কষাতে কষাতে একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি আরও একটু তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। তবে ততক্ষণে আমি এখানে দিয়ে দেব ঝালের জন্য বেশ কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা যে যতটা পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পরিমাণ মতো জল দেওয়ার পর জলটা যখন খুব ভালো মতো করে ফুটে উঠেছে তখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়া হয়ে গেছে। যেহেতু আমি আগে অল্প পরিমাণ নুন মেখে রেখেছিলাম, তাই আমি এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সাথে আমি আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। আপনারা যারা যারা চিনি খেতে বা মিষ্টি খেতে পছন্দ করেন না, তারা পুরোপুরি মিষ্টিটা স্কিপ করে যাবেন। আবারও আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম। বেগুনগুলো এমনিতেই আগের থেকে অনেক সেদ্ধ হয়েছিল, তাই মোটামুটি 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখলেই একদম বেগুনগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এই 3-4 মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ফুটিয়ে নিয়েছি। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্রেভিটা আমি আর একটু শুকনো শুকনো করে নিয়েই নাবিয়ে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।